পরিকল্পিতভাবে গুজব ছড়িয়ে কারসাজির মাধ্যমে দুর্বল চার কোম্পানির শেয়ার দর বাড়ানো হচ্ছে। দেশের শেয়ারবাজারে ভালো কোম্পানির অভাব নেই, তবুও সেগুলোর দর না বেড়ে নিতান্তই দুর্বল কোম্পানিগুলোর দর হু হু করে বাড়ছে। বিনিয়োগকারীরাও না বুঝে গুজবে বিশ্বাস করে সে সব কোম্পানিতে বিনিয়োগ করে নিঃস্ব হচ্ছে প্রতিনিয়ত। দেশের শেয়ারবাজারে তালিকাভুক্ত চারটি কোম্পানির শেয়ার দর সাম্প্রতিক সময়ে কোনো কারণ ছাড়াই উল্লেখযোগ্য হারে বেড়েই চলেছে। অথচ কোম্পানিগুলোতে বিনিয়োগের কারণে মুনাফার পরিবর্তে লোকসান হওয়ার সম্ভাবনাই বেশি। কোম্পানি চারটি হল স্ট্যান্ডার্ড সিরামিকস, এটলাস বাংলাদেশ, renwick যজ্ঞেশ্বর এবং দুলামিয়া কটন। বর্তমানে গুজব ছড়িয়ে কারসাজির মাধ্যমে শেয়ারগুলোর দর বাড়ানো হচ্ছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। ডিএসই থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী কোম্পানি চারটির মধ্যে চলতি বছরের পনেরো এপ্রিল দ্বিতীয় সর্বোচ্চ এটলাস বাংলাদেশ লিমিটেডের শেয়ার দর বেড়েছে। এদিন কোম্পানিটির শেয়ার চার টাকা নব্বই পয়সা বা নয় দশমিক আট চার শতাংশ বেড়ে সর্বশেষ চুয়ান্ন টাকা সত্তর পয়সায় লেনদেন হয়েছে, যা গত তিন মাসের মধ্যে সর্বোচ্চ দর। চলতি বছরের সাত এপ্রিল গত তিন মাসের মধ্যে কোম্পানিটির সর্বনিম্ন শেয়ার দর ছিল আটচল্লিশ টাকা দশ পয়সা। অর্থাৎ পাঁচ কার্যদিবসে কোম্পানিটির শেয়ার দর বেড়েছে ছয় টাকা ষাট পয়সা। দ্বিতীয় প্রান্তিকে লোকসানের কারণে কোম্পানিটির পিই রেশিও নেগেটিভ অবস্থায় রয়েছে, যা বিনিয়োগের জন্য ঝুঁকিপূর্ণ। উনিশশো আটাশি সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া প্রকৌশল খাতের জেড ক্যাটাগরির কোম্পানিটির অনুমোদিত মূলধন একশত কোটি টাকা এবং পরিশোধিত মূলধন তেত্রিশ কোটি বারো লাখ সত্তর হাজার টাকা। কোম্পানিটি সর্বশেষ দুই হাজার বিশ সালে পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। উল্লেখ্য, কোম্পানিটির তিন কোটি একত্রিশ লাখ সাতাশ হাজার একশত আটটি শেয়ারের মধ্যে একান্ন শতাংশ সরকার, ষোলো দশমিক নয় পাঁচ শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং বত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে। পনেরো এপ্রিল পঞ্চম সর্বোচ্চ স্ট্যান্ডার্ড সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শেয়ার দর বেড়েছে। এদিন কোম্পানিটির শেয়ার পাঁচ টাকা আটাশি পয়সা বা আট দশমিক সাত এক শতাংশ বেড়ে সর্বশেষ বাহাত্তর টাকা চল্লিশ পয়সায় লেনদেন হয়েছে, যা গত তিন মাসের মধ্যে সর্বোচ্চ দর। চলতি বছরের ছাব্বিশ জানুয়ারি গত তিন মাসের মধ্যে কোম্পানিটির সর্বনিম্ন শেয়ার দর ছিল বাষট্টি টাকা নব্বই পয়সা। দ্বিতীয় প্রান্তিকে লোকসানের কারণে কোম্পানিটির পিই রেশিও নেগেটিভ অবস্থায় রয়েছে, যা বিনিয়োগের জন্য ঝুঁকিপূর্ণ। উনিশশো ছিয়ানব্বই সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া সিরামিক খাতের জেড ক্যাটাগরির কোম্পানিটির অনুমোদিত মূলধন দশ কোটি টাকা এবং পরিশোধিত মূলধন ছয় কোটি ছেচল্লিশ লাখ দশ হাজার টাকা। বর্তমানে কোম্পানিটির রিজার্ভ মাইনাস বত্রিশ কোটি আটচল্লিশ লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ দুই হাজার একুশ সালে এক শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল।
উল্লেখ্য, কোম্পানিটির চৌষট্টি লাখ ষাট হাজার ছয়শত পঞ্চাশটি শেয়ারের মধ্যে আটাশ দশমিক দুই চার শতাংশ উদ্যোক্তা পরিচালক, সাত দশমিক সাত পাঁচ শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং চৌষট্টি দশমিক শূন্য এক শতাংশ শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে। পনেরো এপ্রিল সপ্তম সর্বোচ্চ রেনউইক যজ্ঞেশ্বরের শেয়ার দর বেড়েছে। এদিন কোম্পানিটির শেয়ার সাতচল্লিশ টাকা দশ পয়সা বা সাত দশমিক চার নয় শতাংশ বেড়ে সর্বশেষ ছয়শত ছিয়াত্তর টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে, যা গত তিন মাসের মধ্যে সর্বোচ্চ দর। চলতি বছরের এগারো ফেব্রুয়ারি গত তিন মাসের মধ্যে কোম্পানিটির সর্বনিম্ন শেয়ার দর ছিল পাঁচশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ দুই মাসের ব্যবধানে কোম্পানিটির শেয়ার দর বেড়েছে একশত বত্রিশ টাকা সত্তর পয়সা। দ্বিতীয় প্রান্তিকে লোকসানের কারণে কোম্পানিটির পিই রেশিও নেগেটিভ অবস্থায় রয়েছে, যা বিনিয়োগের জন্য ঝুঁকিপূর্ণ। উনিশশো উননব্বই সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া প্রকৌশল খাতের জেড ক্যাটাগরির কোম্পানিটির অনুমোদিত মূলধন বিশ কোটি টাকা এবং পরিশোধিত মূলধন দুই কোটি টাকা। বর্তমানে কোম্পানিটির রিজার্ভ মাইনাস বাইশ কোটি সাতান্ন লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ দুই হাজার আঠারো সালে বারো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। উল্লেখ্য, কোম্পানিটির বিশ লাখ শেয়ারের মধ্যে একান্ন শতাংশ সরকার, তেরো দশমিক আট ছয় শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং পঁয়ত্রিশ দশমিক এক চার শতাংশ শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে। পনেরো এপ্রিল দশম সর্বোচ্চ dulamia কটন স্পিনিং মিলস লিমিটেডের শেয়ার দর বেড়েছে। এদিন কোম্পানিটির শেয়ার চার টাকা বা পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ বেড়ে সর্বশেষ উনআশি টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে, যা গত এক মাসের মধ্যে সর্বোচ্চ দর। চলতি বছরের নয় এপ্রিল গত এক মাসের মধ্যে কোম্পানিটির সর্বনিম্ন শেয়ার দর ছিল তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। তিন কার্যদিবসের ব্যবধানে কোম্পানিটির শেয়ার দর বেড়েছে ছয় টাকা। দ্বিতীয় প্রান্তিকে লোকসানের কারণে কোম্পানিটির পিই রেশিও একশত ছেষট্টি দশমিক নয় ছয় পয়েন্ট, যা বিনিয়োগের জন্য ঝুঁকিপূর্ণ। উনিশশো উননব্বই সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া বস্ত্র খাতের জেড ক্যাটাগরির কোম্পানিটির অনুমোদিত মূলধন ত্রিশ কোটি টাকা এবং পরিশোধিত মূলধন সাত কোটি পঞ্চান্ন লাখ সত্তর হাজার টাকা। বর্তমানে কোম্পানিটির রিজার্ভ মাইনাস সাঁইত্রিশ কোটি চুরাশি লাখ টাকা। কোম্পানিটির ডিভিডেন্ড ঘোষণার কোনো তথ্য পাওয়া যায়নি, তবে গত পনেরো বছরে কোনো ডিভিডেন্ড দেয়নি সেটা নিশ্চিত। উল্লেখ্য, কোম্পানিটির পঁচাত্তর লাখ ছাপ্পান্ন হাজার ছয়শটি শেয়ারের মধ্যে তেত্রিশ দশমিক শূন্য এক শতাংশ উদ্যোক্তা পরিচালক, ছয় দশমিক সাত ছয় শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং ষাট দশমিক দুই তিন শতাংশ শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে। বাজার সংশ্লিষ্টদের মতে, শোচনীয় অবস্থায় থাকা এই চার কোম্পানির শেয়ার নিয়ে একটি চক্র খেলছে। নিজেদের স্বার্থ হাসিলের জন্য গুজব ছড়িয়ে কারসাজির মাধ্যমে এসব কোম্পানির দর বাড়ানো হচ্ছে। তাই বিনিয়োগকারীদের উচিত বিনিয়োগের পূর্বে কোম্পানিগুলোর অবস্থা ভালোভাবে যাচাই বাছাই করা। তা না হলে নিজেদের বিনিয়োগকৃত পুঁজি ঝুঁকিতে পড়বে।